বিশ্বাস করুন,
বিশ্বাস করুন,
কোটি কোটি মানুষ একজন মানুষের জন্য দাঁড়িয়েছিল,
কোটি কোটি মানুষ একজন মানুষের জন্য দাঁড়িয়েছিল,
তাকে হয়তো ফুল দিয়ে বরণ করবে,
তাকে হয়তো ফুল দিয়ে বরণ করবে,
কিন্তু বিনিময়ে মানুষ পেয়েছে রব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আল্লাহকে রব মানার কারণে পেয়েছে তার লাশ।
বিনিময়ে মানুষ পেয়েছে আল্লাহকে রব মানার কারণে পেয়েছে তার লাশ।
জানেন, বৃহস্পতিবারে মুফতি আমির হামজা মুক্তি পেয়েছে, আল্লাহ তার হায়াতে তৈবা দান করুক, জোরে বলেন আমিন।
জানেন, মুফতি আমির হামজা আল্লাহ তার হায়াত তয়্যিবা দান করুক, জোরে বলেন আমিন।
মুমিনের কষ্ট কোথায়? মুমিনের কষ্ট হবে সেখানে।
কষ্ট হবে সেখানে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআনের, ইসলামের, ইসলামী আদর্শের দাওয়াত দেওয়ার অপরাধে রব্বুন আল্লাহ, আল্লাহকে রব মানার কারণেই বিপদে পড়লেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআনের, ইসলামের, ইসলামী আদর্শের দাওয়াত দেওয়ার অপরাধে আল্লাহকে রব মানার কারণেই বিপদে পড়লেন।
আজ এই বিপদে অনেকেই পড়ে।
আজ এই বিপদে অনেকেই পড়ে।
আমরাও মনে মনে ভাবি ঠিকই তো আছে, অপরাধ না করলে বিপদে পড়বে কেন?
আমরাও মনে মনে ভাবি ঠিকই তো আছে, অপরাধ না করলে বিপদে পড়বে কেন?
ধারি না, আমি এক আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে পাঠিয়েছেন রিসালাতের দায়িত্ব দিয়ে, এই দায়িত্ব আমি মানুষের কাছে পৌঁছে দেব, তাতে যা হবে হোক।
আমি এক আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে পাঠিয়েছেন রিসালাতের দায়িত্ব দিয়ে, এই দায়িত্ব আমি মানুষের কাছে পৌঁছে দেবো, তাতে যা হবে হোক।
এটাই তো অপরাধ,
এটাই তো অপরাধ।
একটাই অপরাধ, সবখানেই একটা অপরাধ, সব দেশে একটাই অপরাধ, পৃথিবীর অসংখ্য কারাগারে আপনি তাকিয়ে দেখুন আলেমরা আজকে বন্দী আছে।
সবখানেই একটা অপরাধ, সব দেশে একটাই অপরাধ। পৃথিবীর অসংখ্য কারাগারে কি দেখুন আলেমরা আজকে বন্দী আছে।
শুধু আলেমরাই বন্দী কেন?
শুধু আলেমরাই বন্দী কেন?
কারণ আলেমেরা বিশ্বনবীর সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে কোরআনের সঠিক কথা বলে তারা এই বিপদেই পড়েছে, যেই বিপদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3.5 বছর শিয়াবে আবি তালেবের অন্ধকার কারাগারে কারারুদ্ধ জীবন যাপন করেছিলেন।
কারণ আলেমেরা সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে কোরআনের সঠিক কথা বলে তারা বিপদেই পড়েছে। যেই বিপদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3.5 বছর শিয়াবে আবি তালেবের অন্ধকার কারাগারে কারারুদ্ধ জীবন যাপন করেছিলেন।
জিনিসটা কিন্তু পরিষ্কার, আমরা একটু ঘুরাই ফিরাই বলি,
জিনিসটা কিন্তু পরিষ্কার, আমরা একটু ঘুরাই ফিরাই বলি,
কিন্তু
কিন্তু
কত আদর্শে অনুপ্রাণিত মানুষ আছে।
কত আদর্শে অনুপ্রাণিত মানুষ আছে।
মানুষ আশায় ছিল, যেমন মক্কাবাসী, বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শিয়াবে আবি তালেবের অন্ধকার কারাগার থেকে বের হচ্ছেন,
মানুষ আশায় ছিল, যেমন মক্কাবাসী বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু তালেবের অন্ধকার কারাগার থেকে বের হচ্ছেন,
সেই সময়ে তৎকালীন সময়ে মক্কার ছোট্ট ছোট্ট নবজাতক যাদের কোলে ছিল মায়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, বৃদ্ধরা সকলে মিলে রাস্তার দুই ধারে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে এসেছে যে মোহাম্মদের গায়ের যদি একটা বাতাস লাগে আমার সন্তানের কপালটা খুলে যাবে।
সেই সময়ে তৎকালীন সময়ে মক্কার ছোট্ট ছোট্ট নবজাতক যাদের কোলে ছিল মায়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, ওরা সকলে মিলে তার দুই ধারে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে এসেছে যে মোহাম্মদের গায়ে যদি একটা বাতাস লাগে আমার সন্তানের কপালটা খুলে যাবে।
কেউ বা গাছের ফল নিয়ে দাঁড়িয়ে আছে।
কেউ বা গাছের ফল নিয়ে দাঁড়িয়ে আছে।
কতদিন এই সৃষ্ট মানুষটাকে আমরা আমাদের সাথে দেখা হয় না, যেই মানুষটা আমার ঘরে খাবার পৌঁছে দিয়েছে, শুনতে পেয়েছে এই বাড়ি না খেয়ে আছে, সেই বাড়ি খাবার পৌঁছে দিয়েছে, সেই মানুষটাকে এত কষ্ট দিল ওরা।
এই শ্রেষ্ঠ মানুষটাকে আমরা আমাদের সাথে দেখা হয় না, যেই মানুষটা আমার ঘরে খাবার পৌঁছে দিয়েছে, শুনতে পেয়েছে এই বাড়ি না খেয়ে আছে, সেই বাড়ি খাবার পৌঁছে দিয়েছে, সেই মানুষটাকে এত কষ্ট দিল ওরা।
মানুষেরা বাড়ির ফল নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, কত সুন্দর দৃশ্য।
মানুষেরা বাড়ির ফল নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, কত সুন্দর দৃশ্য।
এরকম আলেমদের জন্য দাঁড়িয়ে থাকে।
আলেমদের জন্য দাঁড়িয়ে থাকে।
বিশ্বাস করুন,
বিশ্বাস করুন,
কোটি কোটি মানুষ একজন মানুষের জন্য দাঁড়িয়েছিল,
কোটি কোটি মানুষ মানুষের জন্য দাঁড়িয়েছিল,
তাকে হয়তো ফুল দিয়ে বরণ করবে,
ফুল দিয়ে বরণ করবে,
কিন্তু বিনিময়ে মানুষ পেয়েছে রব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আল্লাহকে রব মানার কারণে পেয়েছে তার লাশ।
বিনিময়ে মানুষ পেয়েছে আল্লাহকে রব মানার কারণে পেয়েছে তার লাশ।
জানেন, বৃহস্পতিবারে মুফতি আমির হামজা মুক্তি পেয়েছে।
জানেন, বৃহস্পতিবারে মুফতি আমির হামজা
আল্লাহ তার হায়াতে তৈবা দান করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ তার হায়াত দান করুক, বলেন আমিন।
আপনারা মনে করতে পারেন এগুলো রাজনৈতিক ব্যাপার, আসলে এর ভিতর রাজনীতির সাথে আরো অনেক কিছু জড়িত।
আপনারা মনে করতে পারেন এগুলো রাজনৈতিক ব্যাপার, আসলে এর ভিতর রাজনীতির সাথে আরো অনেক কিছু জড়িত।
আমার মতো টুপিওয়ালা, আমার মতো দাড়িওয়ালা, আমার মতো লম্বা পাঞ্জাবিওয়ালাও জড়িত।
আমার মতো আমার মতো দাঁড়িয়ে, আমার মতো লম্বা পাঞ্জাবি আল্লাহ জড়িত।
এই ভণ্ডগুলো গিয়ে গিয়ে ভুল ইনফরমেশন দেয় যে অমুক এই বলেছে, আপনার নামে এইটা বলেছে।
এই ভণ্ডগুলো গিয়ে গিয়ে ইনফরমেশন দেয় যে অমুক এই বলেছে, আপনার নামে এইটা করেছে।
আসলে কোরআনের ব্যাখ্যাতে এমনই।
কোরআনের ব্যাখ্যাতে এমনই।
প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সব সময় অভয় বাণী শুনিয়েছেন।
উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সবসময় অভয় বাণী শুনিয়েছেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন, শোনো,
আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন, শোনো,
আজকে যারা প্রভাব বিস্তার করেছ সমাজে, খুব দাম দেখাও, গায়ে বল আছে বলে মানুষকে ধরে ধরে পিটাও, ইচ্ছা মতন মানুষের নামে লিস্ট মারো, মানুষকে বিপদে ফেলো, কত মানুষকে তুমি ঘর ছাড়া করেছো।
আজকে যারা প্রভাব বিস্তার করেছ সমাজে, খুব দাম দেখাও, গায়ে বল আছে বলে মানুষকে ধরে ধরে পিটাও, ইচ্ছা মতো মানুষের নামে লিস্ট মারো, মানুষকে বিপদে ফেলো, কত মানুষকে তুমি ঘর ছাড়া করেছো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কি ভুলে গিয়েছো তুমি আল্লাহর গোলাম, ওয়া কুনতুম আমওয়াতা, তুমি তো মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দিয়েছি, সুম্মা ইউমিতুকুম, আবার তোমার মৃত্যু ঘটবে, আবার তোমাকে মরতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কি ভুলে গিয়েছো তুমি আল্লাহর গোলাম, আমওয়াতা, তুমি তো মৃত ছিলে, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দিয়েছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোমার মৃত্যু ঘটবে।